নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। আজকের আলোচনার বিষয় হলো, কেউ যদি তোমাকে অপমান করে, তারপর তোমার আত্মবিশ্বাসটা নষ্ট করে দেয়, এটাই তাদের আসল উদ্দেশ্য। তো আমাদের কেউ যদি আমাদের অপমান করে, প্রথমেই আমাদের মনে হয় রেগে গিয়ে ঠাস করে একটা চড় মারতে ইচ্ছা করে, তাই তো? আমার তো তাই মনে হয়। আমার মনে হয় যে রেগে তাকে একটা ঠাস করে যদি চড় মারতে পারতাম খুব ভালো হতো। তুমি অপমান করেছো, তোমাকে আমি ছেড়ে দেবো? প্রতি উত্তর আমাদের প্রথমেই এই জিনিসটা আসে, কিন্তু এটা আমরা করব না। এটা যদি না করে আমরা চুপ থাকবো, চুপ থেকে আমরা পরে ব্যাপারটাকে ভালো করে তৈরি করে নিয়ে তারপরে তার উত্তরটা দেব। সময় আসলে উত্তর দিতে হবে, কারণ অপমানের জবাব সঙ্গে সঙ্গে দিলে সেটা কিন্তু ভালো উত্তর হয় না। সেটাকে ভালো করে সময় নিয়ে উত্তরটা দিতে হবে, তবে গিয়ে তুমি আসল মজা পাবে উত্তরটা কি। এই বিষয়ের আমি উপরে একটা গল্প বলি, গল্প না, আমার নিজের জীবনের একটা কথা বলি। যখন আমার হাজব্যান্ডের চাকরিটা চলে যায়, তখন আমরা একটু আর্থিক দুর্বলতায় পড়ে গেছিলাম। তখন আমার ছেলে ছিল ছোট, ছোট ছিল, তখন আমার ছেলে ক্লাস সেভেনে পড়তো। হ্যাঁ, তো তখন ক্লাস সেভেনে পড়তো। তো আমারই মানে সম্পর্কে মাসি শাশুড়ি, মানে শ্বশুর, মাসি শাশুড়ি হাজব্যান্ড মানে মেসো শ্বশুর। তো তিনি আমাদেরকে, তার অবস্থাটা খুব ভালো, তার অবস্থাটা ভীষণ ভালো। সে তখন আমাদেরকে সবসময় শোনাতো, তোমার এই জিনিসটা নেই, তোমার এই জিনিসটা হবে না, তুমি এটা কিনতে পারছো না, ইস কি কষ্ট তোমার, এটা কিনতে পারছো না, এরকম করে বলতো। এবং আমার ছেলেকে দেখে বলতো যে এই তুই ভালো করে পড়াশোনা কর, কারণ তুই যদি ভালো করে পড়াশোনা করতে পারিস তাহলে তুই একটা ভালো কাজ, একটা কোম্পানিতে কাজ পেয়ে যাবি, তারপরে তুই তোর বাবা মাকে দেখতে পারবি। এরকম করে মানে আমার ছেলেকে সবসময় বলতো। আমার ছেলে একটু খেতে ভালোবাসতো দেখে খাওয়া নিয়েও খোঁটা দিত ওরা। আমার মেসো শ্বশুর, মেসো মাসি শাশুড়ি, এরা দুজনে খুব পাশাপাশি থাকে, তো খুব এই জিনিসটা তার যেহেতু অভাব নেই, তার সংসারে প্রচুর টাকা পয়সা, আর আমাদের সংসারে যেহেতু অভাব একটু আছে, সেজন্য আমাদেরকে কিভাবে ডাউন করা যায় সেটা নিয়ে চিন্তা করতো। তখন আমার মনে হতো যে অপমানের উত্তরটা খুব মাথাটা এত গরম হয়ে যেত, উত্তরটা দেওয়ার চেষ্টা করতাম। তো আমি প্রতি উত্তর করেও দিয়েছি, উত্তর করেও দিয়েছি, কারণ আমি থাকতে পারিনি। উত্তর দেওয়ার ফলে আমি হয়ে গেলাম সবার কাছে খারাপ, আমাকে সবাই খারাপ বা সবার কাছে খারাপ বানিয়ে দিল। কারণ যেহেতু আমি সেই সময় আমার আর্থিক অবস্থা খারাপ, তার মধ্যেও আমি উত্তর দিয়েছি, এটা একটা সম্মানের ব্যাপার, তাদের সম্মানে লেগেছে।
তো আমার ছেলে কিন্তু জিনিসটা মাথায় রেখেছিল। আমার ছেলে সেই সময় কথাগুলো মনে রেখেছিল যে তাকে যে অপমান করা হয়েছিল, তুই ভালো করে একটু পড়াশোনা কর, তাহলে তোর একটা ভালো একটা হয়তো কাজবাজ পাবি, হ্যাঁ, তা তোর বাবার এখন কাজবাজ নেই, তুই হয়তো একটু দাঁড়াতে পারবি, দাঁড়িয়ে কাজবাজ করতে পারবি। সেটা ব্যঙ্গ করে বলেছিল আমার ছেলেকে। তো আমার ছেলে সেই মানে একটা ক্লাস 7-8-এ পড়া ছেলে, তখন সে মাথায় রেখে দিয়েছিল। কিন্তু আজ আমার ছেলে একটা ভালো জায়গায় চাকরি করে, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি পেয়ে গেছে, তো ভালো জায়গায় চাকরি করে। আমি আমার ছেলের কাছেই থাকি, ছেলের সাথেই থাকি এখন। ছেলে সবে এই এবছরেই 2023-এ আমার ছেলে এনআইটি দুর্গাপুর থেকে পাশ করেছে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, বিটেক কমপ্লিট করেছে। এনআইটি দুর্গাপুর থেকে বিটেক কমপ্লিট করে আমার ছেলে সাথে সাথেই প্লেসমেন্ট পেয়ে গেছে এবং চাকরি পেয়ে গেছে সঙ্গে সঙ্গে। তো এখন আমার ছেলে মানে 2023-এ চাকরি পেয়েছে, প্রায় 24, প্রায় এক বছর আগস্টে চাকরি পেয়েছে, এক বছর হতে চললো, ভালো একটা চাকরি পেয়ে গেছে। তাই সময় কখনো কারোর জন্য থেমে থাকে না। সময় বুঝিয়ে দেয় যে তুমি কত বড় কি করতে পারো। এখন তারা কি করে জানো, আমার ছেলেকে আমাকে দেখলে পরে, আমাদের দেখলে মাথাটা নিচু করে থাকে। একসময় আমাদের প্রচণ্ড অপমান করেছিল, আমাদেরকে, আমার ছেলেকে অপমান করেছিল। আমার ছেলে সেটা বুঝিয়ে দিয়েছে, একদম মুখের উপর সপাটে জুতোর বাড়ি মেরেছে। তার যা ব্যবহার ছিল, তার যা ভঙ্গিমা করে কথা বলেছিল, সেটা আমি কোনোদিনও ভুলতে পারবো না। আমার ছেলে সেটা বুঝিয়ে দিয়েছে, সময়ের সাথে বুঝিয়ে দিয়েছে। তো অনেকেই বলবে তোর দ্বারাই কিছু হবে না, আমার ছেলেকে যেটা বলতো, তোর দ্বারাই কিচ্ছু হবে না, তুই কিচ্ছু পারবি না, যেহেতু আমাদের আর্থিক অবস্থাটা খারাপ ছিল তার জন্য বলতো। কিন্তু আমার ছেলে আজ বুঝিয়ে দিয়েছে। এটা হলো আত্মবিশ্বাস কখনো হারাতে নেই। আমার ছেলের এই আত্মবিশ্বাসটা ছিল দেখে আজ আমার ছেলে একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত মানুষ হতে পেরেছে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।